সুধী দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। বলা চলে আজকে রবিবার, এবছরের সবচেয়ে বড় হাটটি এখন অনুষ্ঠিত হচ্ছে, চলছে। তার কারণ আজকের হাটের কালেকশন সবচেয়ে বেশি, হাটে পা রাখার জায়গা নাই, এত কালেকশন এসছে আজকে, কাস্টমারও রয়েছে। এরই ফাঁকে আমরা আপনাদেরকে খামার উপযোগী, কোরবানি উপযোগী গরু দেখাচ্ছি। তবে আজকের পর্বে একদম কোরবানিতে 100% রেডি গরু দেখাবো আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমরা ভিডিওর জন্য ঘুরে বেড়াচ্ছি পুরো হাট। আজকে যেমন কুরবানির গরু তেমন খামারি গরু। আপনার কাছে আছে কয়টা গরু?
ভাই আমার কাছে 18টা গরু আছে ভাই, সবাই কোরবানিতে বের হয়ে যাবে।
18টা, সবই কোরবানিতে বের হয়ে যাবে। দাঁতের গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, দাঁতের 100% গ্যারেন্টি আছে ভাই।
গ্যারান্টি আছে। কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার বয়সের কথা বলতে দাঁত হয়েছে?
ভাই এটা দাঁত হয়ে গেছে ভাই।
হয়ে গেছে। ওজন কতটুকু হবে এটার?
ভাই এই গোটার ওজন আছে এখন বর্তমানে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ। দাম কেমন রাখবেন এটার?
ভাই গোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,32,000 টাকা।
1,32,000। দর্শক 4.5 মণ ওজন, 1,32,000 দাম। তার মধ্যে আপনারা হয়তো কিছুটা আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে দ্বিতীয় যে গরুটা দেখতে পাচ্ছেন, চমৎকার। জাতে কি ধরবেন এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক শাহিওয়াল জাতের গরু, দাঁত হয়ে গেছে। ওজনের কথা বলতে গেলে
ভাই গোটারও ওজন 4.5 মণ প্লাস আছে।
4.5 মনে বেশি আছে। দর্শক 4.5 মনে বেশি, দেখার মতো গঠন স্ট্রাকচার রয়েছে। এটার দামটা কেমন হবে ভাই?
ভাই গোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,31,000 টাকা।
1,31,000। সুযোগ থাকবে?
জি ভাই।
পাশেরটা দেখবো, আজকের কালেকশনের তৃতীয় গরু। জাতের কথা বলতে গেলে কোন জাত হবে?
ভাই এটা জাতে একটা গির।
জাতে একটা গির গরু। কান, মাথা এবং নাভি দেখে বুঝবেন। এই গরুটার দাঁত হয়ে গেছে কি?
ভাই দাঁতে দুইটা ভাই।
দাঁতের দুইটা। কেমন দাম আসবে?
এটা 1,30,000।
1,30,000। সুযোগ থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
একটু ঘোরান, আমরা এই পাশটা একবার দেখবো, দেখেই চলে যাবো পাশের কালেকশনটা দেখতে। 4 নাম্বারটা দেখান, কি জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন আছে বলেন?
ভাই এই গোটার বয়স আপনার দাঁত পড়ছে, দুই দাঁত বলা যাবে।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়।
জি ভাই।
দর্শক দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে। কতটুকু ওজন আসবে?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। এটার দাম কেমন নেবেন বলেন?
এটা সিঙ্গেলের দাম 1,27,000।
1,27,000। সুযোগ থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 5 নম্বর গরু এটা কোন জাত ধরছেন এটাকে?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল। দুই পাশ থেকে দেখি আমরা। শাহিওয়াল জাতের এই গরুটা কত মাস বয়স হয়েছে?
ভাই গোটার বয়সও ভাই দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
এটা 1,25,000।
1,25,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই। জি ভাই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। এটা দেখান তো, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, মোটামুটি বয়স দাঁতে হয়ে গেছে?
ভাই এটাও দাঁতে হয়ে গেছে, দুই দাঁত।
দাঁতে দুই দাঁত। কেমন কি এটার ওজন আসতে পারে?
ভাই গোটার ওজন এখন বর্তমানে ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন আসবে বলেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এটারও 1,25,000।
1,25,000। সুযোগ থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা যে আপনার 7 নম্বর গরু কোন জাতের এটা বলেন?
জি ভাই। ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতে হয়েছে?
ভাই এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু। মোটামুটি ওজন টোজন বা বয়স কেমন আছে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ, এর একটু কমই আছে।
4.5 মানে কমে যাবে।
এটা 1,23,000।
1,23,000। সুযোগ সুবিধা থাকে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা বাস চমৎকার একটা গরু, 8 নাম্বার রেখেছেন এটা। জাত কি ধরবেন এটার?
ভাই এটা দাঁতে শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন?
ভাই এটাও দাঁতে দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি ভাই।
কেমন ওজন আসতে পারে ভাই?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন হবে বলেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়েটার 1,22,000।
1,22,000। সুযোগ থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে 9 নম্বর গরু, জাতে কি এটা?
ভাই এটা দাঁতে শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন বা বয়স?
ভাই এটাও দাঁতে দুটা।
দাঁতে দুইটা, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কেমন দাম আসবে এটার?
ভাই এটা দাম রাখবে 1,23,000।
1,23,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
ধাক্কা দেন। পাশেরটাতে চলে যাবো 10 নম্বর কালেকশন। জাতে কি এটা?
ভাই এটা দাঁতে একটা শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে দাঁতে দুইটা।
ভাই এটা বয়সে দাঁতে দুই দাঁত। জি ভাই।
চমৎকার কালার, টকটকে কালো, মানে কুচকুচে কালো।
জি ভাই।
দাঁতে দুইটা। কতটুকু ওজন আসবে?
এটা ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন হবে বলেন?
এটা দামে রাখছে 1,21,000।
1,21,000। সুযোগ থাকবে।
জি ভাই। জি ভাই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো। আজকের কালেকশনে আপনার 11 নম্বর গরু, কোন জাতের এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই দাঁত। কেমন ওজন আসবে এটার?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন নেবেন?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়েটার 1,20,000।
1,20,000। শেষে একটা গরু আছে 12 নম্বর। 18টা গরু বলে, আর 6টা কই?
আর ছয়টা আছে ভাই, এর চাইতে একটু বিগ সাইজ, ওটা আলাদা লট আছে।
আলাদা লট।
জি ভাই।
এটার দাঁত হয়েছে?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম এটার?
ভাই গোড়ার দাম রাখবো ভাই এটার 1,21,000।
1,21,000। আবহাওয়া খুবই খারাপ, যে কারণে আজকের ভিডিওতে অনেক আবছা আবছা ছায়া চলে আসছে।
ভাই তো তবুও তিরপালটা দেখান, উপরে তিরপাল দেওয়া আছে, বৃষ্টিতে গরুগুলো ভিজে যাচ্ছে।
আর আপনার তিরপালটা একটু সবুজ তিরপাল, চেষ্টা করবেন তিরপালটা সাদার মধ্যে রাখার, তাহলে আলো ঝলমলে একটা পরিবেশ থাকবে, ক্রেতারাও শান্তি পাবে।
জি ভাই।
এখন বলেন এই অ্যাভারেজে 12টা নাকি 18টা দিবেন অ্যাভারেজে?
না, 12টার লট একটা আলাদা থাকবে, 18টার 8টার লট আর 6টার লট আলাদা থাকবে।
এটা বলে দেন কত করে দিবেন?
ভাই এই লটটার রেট থাকছে আজকে ভাই 1,19,000।
1,19,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলেন আপনার 6টা লটে চলে যাবো। এইখানে 6টা আছে নাকি ভাই?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এগুলো তো দাঁত নিয়ে কোনো প্রশ্ন নাই, দাঁত হয়ে গেছে।
না না না, দাঁত নিয়ে প্রশ্ন নাই। জি ভাই।
মোটামুটি এই গরুটার ক্ষেত্রে আমি যদি ওজনের কথা বলি তাহলে কতটুকু আছে?
ভাই গোড়ার ওজন এখন বর্তমানে আপনার হলো 5 মণ আছে।
5 মণ আছে। দাম কেমন নেবেন?
এটা 1,45,000।
1,45,000। সুযোগ কেমন থাকবে বলেন?
ভাই সুযোগ সুবিধা আছে ভাই।
পাশেরটা দেখি, গবেন্ডার আকৃতির গরু।
জাত কি ধরবেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল ধরবেন। শাহিওয়াল জাতের সুন্দর কালেকশন। এটার ওজন কেমন আসছে ভাই?
ভাই এগোটারও সেম ওজন আছে 5 মণ।
5 মণ আছে। কেমন দাম রাখবেন?
এটা দাম রাখবে 1,44,000।
1,44,000। সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে, আজকের তৃতীয় গরুটাতে। জাতের কথা বলতে গেলে এটা কি জাতের?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত। কেমন দাম আসবে এটার?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছে 1,42,000 টাকা।
1,42,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখি, এখানে 6টা আছে দর্শক। এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এগুলো তো সবই দাতা।
জি ভাই।
কেমন ওজন আছে এটার?
ভাই এগোটার ওজন আছে এটার 5 মণে 10 কেজি শর্ট।
5 মণে 10 কেজি কমে যাবে।
জি ভাই।
দাম কেমন আসবে এটার?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1 লক্ষ, এটারও 45,000।
1,45,000। সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
পাশের দুইটা একদম জোড়া। এটা কোন জাত বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়েছে?
ভাই এটা দাঁতের দুই দাঁত।
দাঁতে দুইটা। কেমন ওজন আসবে এটার?
ভাই এগোটার ওজন আছে বর্তমানে আপনার এটা 5 মণে 10 কেজি শর্ট।
5 মণে 10 কেজি শর্ট। দাম কেমন আসবে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,40,000।
1,40,000। সুযোগ আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
শিং মাথাওয়ালা একদম চমৎকার টকটকে কালারের গরু। জাতে কি এটা?
ভাই এটাও দাঁতে শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন বয়স?
ভাই এটা দাঁতে দুই দাঁত হয়ে গেছে।
দাঁতে দুই দাঁত হয়ে গেছে। কেমন দাম আসবে এটার?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,41,000।
জি, 1,41,000। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
এইখানে গরু দেখালেন মোট 6টা।
জি ভাই।
এই 6টা যদি অ্যাভারেজে আবারও বলি কত টাকা করে নেবেন?
ভাই এই 6টা যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আজকে ধামাকা লট থাকছে 1,35,000 টাকা।
জি জি, 1,35,000 টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার, দাম দর করার সুযোগ সুবিধা থাকবে কি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
তো দর্শক, আজকে আমরা আমাদের এই পরিচিত ভাই প্রতিদিনই আসি, যেহেতু প্রতিদিন ভিডিও করতে দেয় উনি, তাই ওনার সাথে কথা বলা। সকলে ভিডিও করতে আসলে চায় না। তো আজকের হাটটা সবচেয়ে বড় হাট, দর্শকও বেশি হইতে পারে। আজকের হাটের দর্শকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ সারা বছর সময় দেওয়ার জন্য। দোয়া রাখি আপনার গরুগুলো আপনারা আমাদের ক্রেতাদের কাছে সুলভ মূল্যে বিক্রি করতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।